শুক্রবার 28শে মার্চ হট-ডে পশ্চিমের জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। উইকেন্ডে কলকাতায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমের জেলায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে বলে অনুমান আবহাওয়া দফতরের। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গের শুক্রবার হট-ডে পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে। পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় হট-ডে পরিস্থিতি, তাপমাত্রা বাড়বে, তার থেকেও বাড়বে ফিল লাইক টেম্পারেচার। উষ্ণতায় কাটবে ঈদের দিন। উইকেন্ডে কলকাতার তাপমাত্রা ছুঁতে পারে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলায় 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হতে পারে তাপমাত্রা। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বৃহস্পতিবার বেশিরভাগ জেলায় শুষ্ক আবহাওয়া ছিল পার্বত্য এলাকায়, হালকা বৃষ্টির সম্ভাবনাও ছিল। শুক্রবার ও শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের ওপরের দিকে 3 জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই 3 জেলাতে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের মধ্যে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। স্বাভাবিকের সামান্য ওপরেই থাকবে তাপমাত্রা। সর্বোচ্চ সর্বনিম্ন দুই তাপমাত্রাই সামান্য উপরে উঠল। সকালে এবং সন্ধ্যায় মনোরম পরিবেশ থাকবে। বেলা বাড়লে ধীরে ধীরে উষ্ণতা বাড়বে। পরিষ্কার থাকবে আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এই মুহূর্তে যে আপডেট, যেটা জানা যাচ্ছে যে একটা সিস্টেম রয়েছে, অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় এলাকা থেকে গালফ অফ মান্নার পর্যন্ত। এই অক্ষরেখাটা তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটকের ওপর দিয়ে গিয়েছে। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তান ও জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায়। কি বলছেন আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত, শুনবো।
হুম। প্রথম কথা, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আজ থেকে শুরু করে আগামী 7 দিন। দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক, উত্তরবঙ্গ প্রায় শুষ্ক, কেবলমাত্র আপনার একদম উত্তরে যে জেলাগুলো, এই জেলাগুলোতে প্রথম কয়েকদিন মানে 1-3 দিন আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিটেলসটা হচ্ছে এরকম যে
তাপমাত্রা বাড়বে তো, মানে গ্র্যাজুয়ালি এখন?
হ্যাঁ, তাপমাত্রা গ্র্যাজুয়ালি বাড়বে, 2-3 ডিগ্রি গ্র্যাজুয়ালি বাড়বে, কিন্তু হট করে বাড়বে না, গ্র্যাজুয়ালি বাড়বে। সুতরাং মানুষের কষ্টটা কম হবে বলতে পারি।
স্যার এখন কীরকম আছে, কিরকম থাকবে?
হ্যাঁ, তাপমাত্রা যেটা বলছিলাম, আগামী দুদিনে আপনার 2-3 ডিগ্রি ধীরে ধীরে বাড়বে, তারপরে বড় কোনো রকমের পরিবর্তন নেই। তবে স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার বেশি থাকারই সম্ভাবনা আছে এবং হট weather কন্ডিশন থাকবে। Hot weather condition, not heat wave, হ্যাঁ, হট weather কন্ডিশন থাকার সম্ভাবনা আছে। ঠিক আছে, এটা হচ্ছে দক্ষিণবঙ্গতে। আর উত্তরবঙ্গতেও ওই রকমই পিকচার মোটামুটি। উত্তরবঙ্গেও ধীরে ধীরে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে। তারপরে কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই তাপমাত্রা। ঠিক আছে, আর
স্যার দক্ষিণবঙ্গে তাহলে এখন তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই?
না, আগামী 7 দিনে কোনো তাপপ্রবাহের সম্ভাবনা।
এখন কীরকম তাপমাত্রা আছে, কত থাকবে কত?
তাপমাত্রা আজকে যে, হ্যাঁ, যে দক্ষিণবঙ্গে আপনাকে বলছি, ফর এক্সাম্পল যেমন ধরুন আজ কলকাতা, let us কলকাতাতে আপনার ওই যে কলকাতাতে যে গতকাল ছিল 25 ডিগ্রি, না আজকে 35 ডিগ্রি, ম্যাক্সিমাম টেম্পারেচার 35 ডিগ্রি, তো সেটা আপনার 36-37 পর্যন্ত হতে পারে আর কি। ঠিক আছে, 36-37, এটা হচ্ছে কলকাতার মানে আলিপুর। আর দমদমের ক্ষেত্রে তার থেকে একটু বেশি, ওটা 37-38 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে দমদমের ক্ষেত্রে।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন দমদমের সর্বনিম্ন 25-26, আর আপনার আলিপুরে সর্বনিম্ন আপনার থাকার সম্ভাবনা আছে এই 26 ডিগ্রি ওই রকমই। ঠিক আছে, পশ্চিমে জেলা বলছি, পশ্চিমে জেলা ধরুন কথা হচ্ছে যে বাঁকুড়ায়, এটা স্টেট, বাঁকুড়াতেও আপনার 38-39, শেষ দিনে 2রা এপ্রিলে 40 আশা করছি আমরা, 40 আশা করছি, কিন্তু ওটা আপনার হিট ওয়েভ হবে না, হিট ওয়েভ হবে না।
পশ্চিমের জেলাগুলোতে
হ্যাঁ,
স্যার, উত্তরবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত বেশি?
ওটা হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার,
স্যার কালবৈশাখীরও কোনো চান্স নেই তো এখন?
এইগুলো। নো, kalbaisakhi চান্স নেই। কালবৈশাখী হওয়ার জন্য হিট ওয়েভের ইন্টেন্স হিটিং এর দরকার, ময়েশ্চার সাপ্লাই এর দরকার। হ্যাঁ, এই জিনিসগুলো এখনো পর্যন্ত সেট হয়নি আর ইন্টেন্স, সেরকম ইন্টেন্সিটি হিটিং বা ময়েশ্চার সাপ্লাই সেরকম ধরনের এখন কিছু সেরকম কিছু হয়নি। তবে এবছরও আপনার গরম থাকবে আর কি। এবছরও আমাদের যে ধরুন প্রজেকশন আছে, আউটলুক দেওয়া হয়েছে, তাতেও বলা হয়েছে যে স্বাভাবিকের থেকে বেশি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, ম্যাক্সিমাম টেম্পারেচার। তাই নয়, হিট ওয়েভের ডিউরেশনটাও স্বাভাবিকের থেকে বেশি থাকবে, সেটাও বলা হয়েছে। মানে এবছরও গরম থাকবে, কিন্তু তীব্রতার কম্পারিজনটা বলা মুশকিল।
শুক্রবার 28শে মার্চ হট-ডে পশ্চিমের জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। উইকেন্ডে কলকাতায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমের জেলায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে বলে অনুমান আবহাওয়া দফতরের। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে শুক্রবার হট-ডে পরিস্থিতি থাকবে। দক্ষিণবঙ্গে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় হট-ডে পরিস্থিতি, তাপমাত্রাও আরও বাড়বে, তার থেকেও বাড়বে ফিল লাইক টেম্পারেচার। উষ্ণতায় কাটবে ঈদের দিন। উইকেন্ডে কলকাতার তাপমাত্রা ছুটতে পারে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলায় 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হতে পারে তাপমাত্রা। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বৃহস্পতিবার বেশিরভাগ জেলায় শুষ্ক আবহাওয়া ছিল পার্বত্য এলাকায়, হালকা বৃষ্টির সম্ভাবনাও ছিল। শুক্রবার ও শনিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের ওপরের দিকে 3 জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই 3 জেলাতে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের মধ্যে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। স্বাভাবিকের সামান্য উপরেই থাকবে তাপমাত্রা। সর্বোচ্চ সর্বনিম্ন দুই তাপমাত্রায় সামান্য উপরে উঠল। সকালে ও সন্ধ্যায় মনোরম পরিবেশ থাকবে। বেলা বাড়লে ধীরে ধীরে উষ্ণতা বাড়বে, পরিষ্কার হবে আকাশ। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।